আ ধরো ঘরে যদি সুন্দরী বউ থাকে, তারপরেও একটা পুরুষ কেন বাইরে যায়?
ঘরে সুন্দর পুরুষ বা সুন্দর নারী থাকলেও আরেকজন বাইরে গিয়ে সম্পর্কে জড়াচ্ছে এবং দেখা যাবে যে ঘরের বউয়ের চেয়ে যে যার সঙ্গে প্রেমে পড়ছে ওই মেয়েটা অনেক অসুন্দর, অযোগ্যতা সম্পন্ন। যেই পুরুষটার কাছে যাচ্ছে একটা মেয়ে, সেই পুরুষটা অনেক কম যোগ্যতা, কম টাকা পয়সা, কম দেখতে ভালো। কেন যায়?
কেন যায়?
একটা মেয়ে বা ছেলে সারাদিন কাজ করে যখন বাসায় আসে, আসার পরে সে একটু শান্তি চায়, আশ্রয় চায়, নিরাপত্তা চায়, স্বস্তি চায়। আসার পরে শুরু হলো ঝগড়াঝাটি, আসার পরে শুরু হলো খ্যান খ্যান। এই যে ইয়েলিংটা না, এই ইয়েলিং এর জন্য, এই ঝগড়াঝাটির জন্য থাকে না।
কিন্তু সারাদিন যে মেয়েটা ঘরে থাকে, কাজ করে, তোমার ফ্যামিলির সাথে থাকে, তাদের মধ্যেও তো একটা ঝামেলা থাকে দেখেই তোমাকে বলে আসার পর।
কখনো কোনো পুরুষ এসে বলছে আমার বস আজকে আমাকে ফাইলটা ছুঁড়ে মারছে? বলে নাই,
হয়তোবা বলেনি, কিন্তু তার রাগের বহিঃপ্রকাশটা বউদের উপর করে।
বলেনি, সেটা বলছি।
বলেনি, কিন্তু রাগের বহিঃপ্রকাশটা।
একটা পুরুষ বাইরে গিয়ে সংসার চালানোর জন্য প্রত্যেক দিন যেই পরিমাণে অপমানের সহ্য করে সে, যেই পরিমাণের পলিটিক্সের শিকার হয়, যেই পরিমাণে তার উপরে অত্যাচার হয়, তার এক পার্সেন্ট কোনো মেয়ের উপরে হইলে ওই মেয়ে দিনে দশ বার মরে যেত। শুধুমাত্র শাশুড়ির কথা শোনা, শুধুমাত্র শ্বশুর দেবরের সঙ্গে ঝগড়া করা, ট্রাস্ট মি, একটা ফ্লুক, একটা দুনিয়ার জন্য একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র ব্যাপার।
এটা তোমার মনে হলো? তোমার এত এত বছরের এক্সপেরিয়েন্স থেকে তোমার এটা মনে হলো যেটা খুব ক্ষুদ্র?
এটা রিয়ালিটি, সত্যি।